সময়ের আগেই দেশে বর্ষা, আর এমনটা হয়েছে দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ুর প্রভাবে। সাধারণত জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহ থেকেই দেশে বর্ষার শুরুয়াত হলেও এবছর তা শুরু হয়েছে মাসের শুরুতেই। কেরল, কর্ণাটক, তামিলনাড়ুর পর এবার ভারী বর্ষণে ভাসছে রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাবও। বৃষ্টি অসমেও। চৌঠা জুলাই বৃহস্পতিবার পর্যন্ত পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, সিকিম, মেঘালয়ে লাল সতর্কতা জারি করেছে আইএমডি। বৃহস্পতিবার পর্যন্ত রেড অ্যালার্ট রয়েছে অরুণাচল প্রদেশ এবং অসমেও। পাঁচই জুলাই পর্যন্ত হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, রাজস্থান, বিহার, তামিলনাড়ু, মহারাষ্ট্র এবং গোয়ায় রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। পূর্ব ভারত, বিশেষত পশ্চিমবঙ্গে টানা পাঁচ দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস আইএমডির। বৃষ্টি হবে সিকিমে, অতিবৃষ্টির পূর্বাভাস বিহারেও। অতি ভারী বৃষ্টির কারণে কোথাও কোথাও তৈরি হতে পারে বন্যা পরিস্থিতি। যেমন এই সময় সৌরাষ্ট্র, কচ্ছ, গোয়া এবং কর্ণাটকের উপকূলবর্তী জেলায় বন্যা পরিস্থিতির আশঙ্কা করছে মৌসম ভবন। বিশেষ নজর থাকছে অসম, সিকিম এবং মেঘালয়ায়। বন্যা পরিস্থিতির জন্য আগাম সতর্কতা রয়েছে উত্তরাখণ্ড, হরিয়ানা, রাজস্থানেও। অরুণাচল প্রদেশের ইটানগরে ব্যাহত জল পরিষেবা। সে রাজ্যের রাজধানীর একাধিক রাস্তাঘাট ভেঙে পড়ায় বন্ধ হয়েছে যোগাযোগ, বিপর্যস্ত জনজীবন। অরুণাচল প্রদেশের কম করে ষাট হাজার মানুষ এই বর্ষায় সমস্যার সম্মুখীন। তিনশো জন মানুষকে উদ্ধার করা হয়েছে বলে সরকারি সূত্রের খবর। হিমাচল প্রদেশের মান্ডিতে রাস্তায় ফাটল, চণ্ডীগড় থেকে মানালি যাওয়ার রাস্তা রুদ্ধ। এই রাস্তা সারাই করতেই গত বছর চল্লিশ কোটি টাকা খরচ করেছিল সরকার। বৃষ্টিতে বিপর্যস্ত নৈনিতাল, জলমগ্ন দেহরাদুন। দু হাজার তেইশ সালের জুলাই এবং অগস্টের বৃষ্টিতে বন্যা হয়েছিল হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে। চলতি বছরে পরিস্থিতি মোকাবিলায় ইতিমধ্যেই বৈঠক ডেকে পরিকল্পনা করেছেন হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু। রাজ্যের বন্যা পরিস্থিতি মোকাবিলায় তৎপর উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামিও। এই বর্ষায় স্বস্তিতে ঝাড়খণ্ড। তীব্র তাপপ্রবাহের থেকে মুক্তির মধ্যেই বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির ফলে আরও বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে রাঁচি আবহাওয়া দফতর। বৃষ্টির মধ্যেই মিজোরামে ধসে মৃত অন্তত তিনজন। ধসের জেরে বাড়ি ছেড়ে পালিয়ে অনেকেই প্রাণে বেঁচেছেন। তবে এক দম্পতি এবং তাদের চার বছরের সন্তানের প্রাণহানি হয়ে থাকতে পারে বলে জানাচ্ছেন স্থানীয়রা। আবহাওয়া রুদ্রমূর্তির কারণে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে মিজোরামের প্রশাসন।